নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সামনেই পুজো আসছে আর পুজোর দিনগুলোকে আরো স্পেশাল করে তোলার জন্য shampa's kitchen নিয়ে এসেছে দারুণ দারুণ পুজো স্পেশাল রেসিপি। তার মধ্যে আজকে রয়েছে চিংড়ি দিয়ে দই চিংড়ি recipe. রেসিপিটা একদম ইউনিক, কিছু টিপস আর ট্রিক্স সহকারে রেসিপিটাকে দেখাবো। খুব সহজ, জাস্ট পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই ইউনিক আর স্পেশাল রেসিপি দেখার জন্য shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিংড়ি মাছ। ভালো করে মাছটাকে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। মাছের মধ্যে প্রথমে দিয়ে দেব হাফ টিস্পুন নুন আর দিয়ে দেব খুবই সামান্য ওয়ান ফোর্থ টিস্পুনের থেকেও কম পরিমাণে হলুদ। তারপর মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। আসলে এই রান্নায় কিন্তু আমরা হলুদ ব্যবহার করব না, রান্নাটা হোয়াইট গ্রেভি হবে, সেই জন্য একদম সামান্য হলুদ দিয়ে মাছটাকে একটু মেখে নিলাম। এবারে আমরা চলে যাব রান্নাতে। এবারে গ্যাস অন করে আমরা একটা কড়াই বসিয়ে নেব। আমাদের এই দই চিংড়ির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। টু টিস্পুন গোটা জিরে দিলাম। আর এর সঙ্গে দেব এই রান্নার সিক্রেট ইনগ্রিডিয়েন্টস মেথি। টু টিস্পুন মেথি দিলাম। শুকনো কড়াইতে এটাকে রোস্ট করে নিতে হবে লো ফ্লেমে, যতক্ষণ না সুন্দর অ্যারোমা বের হতে শুরু হচ্ছে। তবে খেয়াল রাখতে হবে একদম যেন মশলাটা পুড়ে না যায়। মেথি আর জিরে ভাজা সুগন্ধ বেরোনো হতে শুরু হয়েছে। এবার আমি ওভেনটাকে অফ করে দিচ্ছি। তারপর এই মেথি আর জিরেটাকে আমি মিক্সি জারে নেব, তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। দই চিংড়ির মশলা তৈরি। এবারে আমরা রান্নায় চলে যাব। তার জন্য আবারও কড়াই বসিয়ে নিয়ে ওভেনটাকে অন করে দেব আর হাই ফ্লেমে গরম হতে দেবো কড়াইটাকে। এর মধ্যে দিয়ে দেবো refined oil, two tablespoon refined oil দেব। আর রিফাইন্ড অয়েলের সঙ্গে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে ঘি। তবে আপনারা চাইলে সম্পূর্ণটা তেলে অথবা সম্পূর্ণটা ঘিতে করতে পারেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে সময় নিয়ে ভাজতে হবে। কোনো ফোড়ন কিন্তু এই রান্নায় ব্যবহার করলাম না, কোনো ফোড়ন দেওয়ার দরকার নেই। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দেব এক টিস্পুন চিনি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। পেঁয়াজটা যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, ততক্ষণ আমাদের ভাজতে হবে।
প্রায় পাঁচ মিনিট আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু এখন সফট হয়ে গেছে, কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এখানে কিন্তু সবটাই আমি কুচানো ব্যবহার করলাম, কাঁচা লঙ্কা আর আদা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আরও দু তিন মিনিট ভালো করে ফ্রাই করে নেব সব কিছুকে। ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতেই রেখেছি। তিন মিনিট ফ্রাই করে নিলাম আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পরে। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেব টক দই। তিনশো গ্রাম চিংড়ির জন্য নিয়েছি দুশো গ্রাম টক দই, তবে প্রথমে আমি পুরোটা দিচ্ছি না, প্রথমে আমি একশো গ্রাম মতো দই এর মধ্যে দিয়ে দিলাম। দইটা দিয়ে নাড়তে নাড়তে রান্না করতে হবে যতক্ষণ না দইটা থেকে তেল ছাড়তে শুরু করছে। প্রথমটা কিন্তু একটু জল জল হয়ে যাবে, তারপরে জলটা শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করবে। দেখো কেমন জল কেটে গেল। এবারে কিন্তু জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে রান্না করবো, তবে ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করতে হবে। প্রায় মিনিট পাঁচেক আমি এটাকে কষিয়ে নিলাম। এখন দেখো দই যে ব্যবহার করা হয়েছিল সেটা কিন্তু প্রায় বোঝাই যাচ্ছে না, মশলাটা এরকম কষে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই অবস্থাতে আমি তৈরি করে রাখা এই যে গুঁড়ো মশলা যেটা তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি কিন্তু সম্পূর্ণটা দেব না, দেড় টেবিল স্পুন মতো এই মশলা দিয়ে দিলাম। তারপরে মশলার সঙ্গে আরও মিনিট খানেক কষিয়ে নেব। ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই রেখে রান্নাটা করছি। এক মিনিট কষিয়ে নিলাম মশলা দেওয়ার পরে। খুব সুন্দর একটা অ্যারোমা বেরোনো শুরু হয়ে গেছে অলরেডি রান্না থেকে। এবার এর মধ্যে এই চিংড়ি মাছটা অ্যাড করে দেব। এখানে বলে রাখি, এই রেসিপিতে কিন্তু চিংড়ি মাছ ভেজে অ্যাড করার কোনো দরকার নেই। এইভাবে চিংড়ি মাছটাকে আমাদের কাঁচাই ব্যবহার করতে হবে, তবে তার জন্য একটু ফ্রেশ চিংড়ি মাছ আমাদের নিতে হবে। মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে কষিয়ে নেব মিনিট খানেক। কড়াইতে দেওয়ার পরেই কিন্তু চিংড়ি মাছের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, কারণ কড়াইতে দিলেই চিংড়ি মাছটা একটু লালচে মতো হয়ে যায়। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। চিংড়ি দিয়ে সব কিছুর সঙ্গে এক মিনিট ভালো করে রান্না করে নিলাম। এবারে আমি বাকি দইটা এর মধ্যে দিয়ে দেব। আর এই কাপটা ধুয়ে খুব সামান্য একটু জল দিলাম, খুবই সামান্য জল দিয়েছি, কারণ এটা একটুখানি মাখা মাখাই হবে গ্রেভিটা। আমরা একটু নুনটা টেস্ট করে দেখে নেব। চিংড়ি মাছ সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আমরা এটাকে দু মিনিট মতো ফুটিয়ে নেব। আর এই সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। যেমন সুন্দর সুগন্ধ বেরোনো শুরু হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। টু স্পুন ঘি ছড়িয়ে দিলাম।
ঘি দেওয়ার পরে এবার আমি ওভেনটাকে অফ করে দেব। তারপরে পাঁচ মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ড বাই টাইমে, যাতে ঘিয়ের ফ্লেভারটা গ্রেভির মধ্যে ভালো করে মিশে যায়। তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেছে আজকের ইউনিক রেসিপি দই চিংড়ি। এইভাবে একবার বাড়িতে চিংড়ি তৈরি করুন আর গরম গরম ভাত অথবা গরম গরম পোলাওয়ের সঙ্গে সার্ভ করুন। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই ইউনিক রেসিপির আপডেট পাওয়ার জন্য shampa's kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।